নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কখনো কি নিজের হাতগুলো ভালোভাবে দেখেছেন? আপনি কি জানেন আপনার এই হাতের চিহ্নগুলো আর রেখাগুলির মধ্যে আপনার ভাগ্যের কত রহস্য লুকিয়ে আছে? আপনি হয়তো জানেন না, আমাদের হিন্দু শাস্ত্রে, আমাদের এই সনাতন ধর্মে আমাদের এই দেহকে, এই শরীরকে ব্রহ্মাণ্ডের একটি ছোট রূপ বলে মনে করা হয়। যা কিছু এই ব্রহ্মাণ্ডে আছে তা সব কিছুই আমাদের এই শরীরে আছে। আর এই শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের হাতের আঙ্গুল। এগুলি কেবলমাত্র আমাদের একটি অঙ্গ নয়, এগুলি আমাদের ইচ্ছা শক্তির কেন্দ্র, আমাদের চেতনার প্রবেশদ্বার, আমাদের যুক্তির সিংহাসন। কিন্তু কি হবে যখন এই আঙ্গুলেই স্বয়ং চন্দ্রমা বিরাজ করবেন? হ্যাঁ, সেই চন্দ্রমা যে রাতে তার আলোর মাধ্যমে আমাদের শীতলতা দেয়, যে সমুদ্রে জোয়ার ভাটা আনে, কবিদেরকে কল্পনা দান করে আর প্রেমিক প্রেমিকাদের হৃদয়ে স্পন্দন বাড়িয়ে তোলে। কি শুনতে একটা গল্পের মতো মনে হচ্ছে না? কিন্তু না, এটাই বাস্তব। এই পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে খুবই স্বল্প পরিমাণের মানুষের নখে ঠিক নিচে একটি অর্ধচন্দ্র আকৃতির চিহ্ন থাকে। হস্তরেখাশাস্ত্র এবং সামুদ্রিক শাস্ত্রে একে একটি অসাধারণ চিহ্ন বলে মনে করা হয়েছে। এটি একটি ঐশ্বরিক প্রদত্ত শিলমোহর, এটি একটি অলৌকিক সংকেত যার ফলাফল সম্পর্কে জানলে আপনি হতবাক হয়ে যাবেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা কোনো ছোটোখাটো রেখা বা তিলের কথা বলবো না। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই রহস্যের পাতা উল্টাবো যা সরাসরি আমাদের অস্তিত্বের মূলের সঙ্গে যুক্ত। আজ আমরা জানবো যে বুড়ো আঙুলে অর্ধচন্দ্র আকৃতির চিহ্ন থাকা কেন একটি খুব বড় ব্যাপার। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের সেই চন্দ্রমা চিহ্নের কাছে পৌঁছানোর আগে আমাদের সেই ভূমির কথা বুঝতে হবে যেখানে এই চিহ্নটি ফুটে ওঠে, তা হলো আমাদের বৃদ্ধা আঙ্গুল। সনাতন ধর্মে আঙ্গুলকে অঙ্গুষ্ঠ বলা হয়। এটি কেবলমাত্র একটি হাড় ও মাংসের টুকরো নয়, এটি হলো আমাদের ইচ্ছা শক্তির দুর্গ। আমাদের হাতের প্রতিটি আঙ্গুল কোনো না কোনো গ্রহের সঙ্গে যুক্ত। আঙ্গুল আমাদের চেতনা, আমাদের আত্মার প্রতিনিধি। সামুদ্রিক শাস্ত্র অনুসারে আপনার আঙ্গুল আপনার ব্যক্তিত্বের দর্পণ। এর আকৃতি, দৈর্ঘ্য, নমনীয়তা সবকিছুই আপনার ব্যক্তিত্ব ও চরিত্রের গভীরতম রহস্য উন্মোচন করে। আঙুলকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ দুটি গাঁটে। প্রথম গাঁট, যা হলো নখের অংশ, তা হলো আপনার ইচ্ছা শক্তির প্রতীক। আপনি জীবনে কি করতে চান, আপনার সংকল্প কতটা দৃঢ়, আপনি কি চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে থাকতে পারেন নাকি হাঁটু গেড়ে বসে পড়েন? এই সব কিছুই আপনার আঙুলের প্রথম গাঁট নির্ধারণ করে। আর দ্বিতীয় গাঁট যা হাতের তালুর সঙ্গে যুক্ত, তা হলো আপনার যুক্তির স্থান। আপনার চিন্তা করার শক্তি, আপনার বিশ্লেষণ করার ক্ষমতা, আপনার পরিকল্পনা করার ক্ষমতা, এই সব কিছুই দ্বিতীয় গাঁটে অঙ্কিত আছে। আপনার আঙুলের প্রথম গাঁট যদি লম্বা এবং শক্তিশালী হয় তাহলে এটি একজন দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তিকে বোঝায়। আর আপনার আঙুলের দ্বিতীয় গাঁট যদি উন্নত হয় তাহলে এটি একজন বুদ্ধিমান ও যুক্তিবাদী ব্যক্তির চিহ্ন। আর এই দুটি জিনিসের মধ্যে ভারসাম্য একটি সফল জীবনের ভিত্তি। কারণ কেবল ইচ্ছা শক্তি থাকলে এবং যুক্তি না থাকলে মানুষ চোখ বন্ধ করে কুয়োয় ঝাঁপ দেওয়ার মতো কাজ করে। আর যদি কেবল যুক্তি থাকে এবং ইচ্ছা শক্তির অভাব থাকে তাহলে মানুষ সারা জীবন কেবল পরিকল্পনাই করতে থাকে, সেগুলোকে বাস্তবে কখনোই পরিণত করতে পারে না। এই কারণেই আঙুলকে এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এটি হলো সেই তুলাদণ্ড যাতে আপনার ইচ্ছা শক্তি ও বুদ্ধির পরিমাপ করা হয়। এটি হলো সেই লাগাম যা আপনার জীবনের ঘোড়াকে সঠিক পথে নিয়ে যায়। এই কারণে জ্যোতিষীরা যখন কুণ্ডলী বিশ্লেষণ করে তখন তারা হাতের আঙুল দেখা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া বলে মনে করে। কারণ কুণ্ডলী তো আপনার জন্মের সময় গ্রহদের অবস্থান জানায়, কিন্তু সেই গ্রহের প্রভাব আপনার জীবনে ঠিক কিভাবে কাজে লাগবে, আপনি কিভাবে আপনার ইচ্ছা শক্তি ও কর্মকে দিয়ে আপনার নিজের ভাগ্যকে গড়বেন তার সংকেত আপনার আঙুল দেয়। এখন ভাবুন, আপনার এই চেতনা, ইচ্ছা এবং যুক্তির কেন্দ্রে যদি স্বয়ং চন্দ্রের চিহ্ন অঙ্কিত থাকে তবে এর অর্থ কি হবে? এটা এমন আপনি ভাবতে পারেন যে কোনো রাজার সিংহাসনে স্বয়ং দেবলোক থেকে কেউ এসে আপনার পতাকা স্থাপন করে দিল। এটি একটি অসাধারণ ঘটনা। এটি এমন একটি ঘটনা যা সেই ব্যক্তির পুরো জীবন, তার চিন্তা করার ধরন, তার অনুভূতি এবং তার ভাগ্যকে একেবারে গোড়া থেকে বদলে দেয়। এবার আসুন সেই ঐশ্বরিক চন্দ্রচিহ্নের কথা বলা যাক। হিন্দু ধর্মে চন্দ্র কেবলমাত্র একটি উপগ্রহ নয়, তিনি চন্দ্রদেব। তিনি হলেন মনের স্বামী। বেদেতে বলা হয়েছে চন্দ্রমা মনস জাত, অর্থাৎ পরমাত্মার মন থেকে চন্দ্রমার উৎপত্তি হয়েছে। তাই আপনার মন, আপনার অনুভূতি, আপনার কল্পনা, আপনার স্মৃতি, এই সব কিছুর ওপর এই চন্দ্রমার আধিপত্য থাকে। যেমন চন্দ্রমা রোজ বাড়ে কমে, তেমনি আমাদের মনও প্রতি মুহূর্তে পরিবর্তিত হতে থাকে। কখনো তাতে আনন্দের পূর্ণিমা থাকে, তো কখনো তাতে বিষাদের আমাবস্যা, কখনো তাতে চিন্তার জোয়ার ওঠে, তো কখনো শান্তির নীরবতা নেমে আসে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক কেমন হবে, আপনার জীবনে তরলতা অর্থাৎ ধনের প্রবাহ কেমন হবে, আপনার সৃজনশীলতার ক্ষমতা কতটা গভীর হবে, আপনার অন্তর্দৃষ্টির শক্তিটা কতটা তীব্র হবে, এই সব কিছুই আপনার কুণ্ডলিতে থাকা চন্দ্রমার অবস্থানের উপর নির্ভর করে। চন্দ্রমা হলো শীতলতার প্রতীক, সৌম্যতার প্রতীক। ভগবান শিব তার বিষের জ্বালা শান্ত করার জন্য চন্দ্রমাকে নিজের মস্তকে ধারণ করেছিলেন। তিনি সৌন্দর্য এবং প্রেমের প্রতীক। সারা বিশ্বের কবি ও লেখকরা শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেদের প্রেমিকার মুখের তুলনা চাঁদের সঙ্গে করে এসেছেন। সুতরাং চন্দ্রমা কেবলমাত্র অনুভূতি নয়, তিনি কেবল কল্পনা নয়, বরং একটি খুব গভীর, রহস্যময় এবং শক্তির শক্তিশালী একটি উৎস। তিনি অমৃতের স্বামী, যা দেবতাদের অমরত্ব প্রদান করে। সমুদ্র মন্থন থেকে বেরিয়ে আসা চোদ্দটি রত্নের মধ্যে একটি অন্যতম রত্ন হলেন চন্দ্রমা। তার ঐশ্বরিকতা ও তার শক্তি অপরিসীম। এরপর এই দুটি ধাঁধার টুকরোকে একসঙ্গে জুড়ে দেখুন। একদিকে আপনার আঙুল, যা আপনার ইচ্ছা শক্তি এবং আপনার চেতনার কেন্দ্র, আর অন্যদিকে আছেন চন্দ্রমা, যা আপনার মন, অনুভূতি এবং রহস্যময় শক্তির স্বামী। আর যখন চন্দ্রমার চিহ্ন আপনার আঙ্গুলে ফুটে ওঠে, তখন হয়ে ওঠে এই দুটি মহাশক্তির সঙ্গম। এটি হলো চেতনা ও মনের মিলন। এটি হলো ইচ্ছা শক্তি এবং মনের অনুভূতির একাকার হয়ে যাওয়া। এটি এমন একটি সংযোগ যা কোনো সাধারণ মানুষের জীবনে ঘটে না। এটি হলো সেই সংকেত যে ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বিশেষ করার জন্য বেছে নিয়েছে। আপনি কোনো সাধারণ আত্মা নন। আপনার কাঁধে খুব বড় বোঝা যেমন আছে, তেমনই আপনি একটি খুব বড় আশীর্বাদও পেয়েছেন। এই চিহ্ন, এই অর্ধচন্দ্র, যাকে হস্তরেখা বিজ্ঞানে একটি বিশেষ চিহ্ন বলে মনে করা হয়েছে। সাধারণত এই চিহ্ন সাদা রঙের হয় এবং এটি নখের গোড়ায় অবস্থিত থাকে। যখন নখ বাড়ে তখন এটিও বাড়তে শুরু করে। প্রায় প্রত্যেকের নখে একটি হালকা সাদা অর্ধচন্দ্র আকৃতির চিহ্ন থাকে, কিন্তু আমরা সেটার কথা বলছি না। আমরা কথা বলছি একটি স্পষ্ট ও সুগঠিত এবং পূর্ণ অর্ধচন্দ্র আকৃতির, যা এত পরিষ্কার যে তা দেখার জন্য কোনো লেন্সের প্রয়োজন হয় না। কিন্তু এই চিহ্ন এত বিরল কেন? এর পেছনে রহস্য কি? সামুদ্রিক শাস্ত্রের গভীর অধ্যয়নকারী যোগীরা মনে করেন এই চিহ্ন তখনই কারোর হাতে ফুটে ওঠে যখন তার আত্মা তার বিকাশের একটি উচ্চ স্তরে পৌঁছে যায়। এটি অনেক জন্ম জন্মান্তের সাধনার ফল, পূর্ণ তপস্যার ফল, যা ব্রহ্মাণ্ড এই জন্মে এই চিহ্নরূপে আপনার শরীরে অঙ্কিত করেছেন। এটি একটি পরিচয় যে আপনি কোনো সাধারণ ব্যক্তি নন। আপনার ভিতরে একটি ঐশ্বরিক অংশ জাগ্রত হয়েছে। যে ব্যক্তির আঙুলে এই চন্দ্রমা থাকে তার মন এবং চেতনা একটি ছন্দে কাজ করে। আমাদের মতো সাধারণ মানুষের মন কোথাও দৌড়ে বেড়ায়, আর আমাদের চেতনা বা বুদ্ধি তাকে অন্য কোথাও টানার চেষ্টা করে। আমাদের ভেতরে একটি নিরন্তর সংগ্রাম চলে, একটি দ্বন্দ্ব চলতে থাকে। কিন্তু এই বিশেষ মানুষদের ক্ষেত্রে এমনটা হয় না। তাদের অনুভূতি, তাদের চিন্তা এবং তাদের ইচ্ছা শক্তি, এই তিনটি একই দিকে সারিবদ্ধভাবে থাকে। এর ফলস্বরূপ কি হয়? এর ফলস্বরূপ হয় একটি চুম্বকীয় ব্যক্তিত্ব। এই মানুষদের চারপাশে এমন একটি অরা থাকে যে মানুষ নিজে থেকেই তাদের দিকে আকৃষ্ট হয়। তাদের কথার মধ্যে একটি অদ্ভুত ওজন থাকে। তারা যখন কথা বলে মানুষ তখন মন্ত্রমুগ্ধ হয়ে শোনে। তারা বড় বড় গোষ্ঠী বা জনতাকে নিজের কথার মাধ্যমে প্রভাবিত করতে পারে। তাদের মধ্যে স্বাভাবিকভাবে একটি নেতৃত্বের গুণ থাকে। তারা নেতা হওয়ার জন্যই জন্ম নেয়। মানুষ তাদের উপর বিশ্বাস করতে চায়, তাদের অনুসরণ করতে চায়। এই শক্তি চন্দ্রমার সম্মোহন শক্তি থেকে আসে, যা তাদের ইচ্ছা শক্তির সাথে সংযুক্ত হয়েছে। তাদের চোখের মধ্যে একটি অদ্ভুত গভীরতা, একটি অদ্ভুত চমক থাকে। তাদের সঙ্গে চোখ মেলানো সবার জন্য সহজ হয় না। তাদের উপস্থিত হওয়া মাত্রই ঘরের পরিবেশ বদলে যেতে শুরু করে। তারা যেখানেই যান সেখানে কেন্দ্রবিন্দু হয়ে যান। তা সে তারা করার চেষ্টা করুক বা না করুক, এটা তো কেবল তার শক্তির নমুনা মাত্র। এই চিহ্নের সবথেকে বড় এবং গভীর প্রভাব পড়ে ব্যক্তির অভ্যন্তরীণ জগতে, তার আবেগিক এবং তার মানসিক গঠনের উপর। চন্দ্রমা হলো একটি অনুভূতির সাগর, আর যে ব্যক্তির আঙুলে চন্দ্রমার বাস থাকে সেই ব্যক্তি অনুভূতির দিক থেকে সাধারণ মানুষদের থেকে একেবারে আলাদা হয়। সে অনুভূতি অনুভব করে না, সে অনুভূতি যাপন করে। তার জন্য আনন্দের অর্থ হলো পরমানন্দ এবং দুঃখের অর্থ হলো পাতালের অন্ধকার। সে প্রতিটি অনুভূতি তার চরম সীমায় গিয়ে অনুভব করে। তাই এটি তাদের একটি সংবেদনশীল এবং দয়ালু মানুষ করে তোলে। তারা অন্যের কষ্টকে নিজেদের কষ্ট বলে মনে করতে শুরু করে। কাউকে কষ্ট করতে দেখলে তাদের হৃদয় সত্যিকারে কষ্ট পায়। তাদের সহানুভূতি কেবলমাত্র দেখানোর জন্য নয়, তা তাদের আত্মা থেকে বের হয়। এই কারণে তারা খুব ভালো বন্ধু হতে পারে, খুব ভালো জীবনসঙ্গী হয়ে ওঠে এবং তারা খুব ভালো পরামর্শদাতা হয়ে ওঠে। মানুষ তাদেরকে সবচেয়ে গভীর এবং সবচেয়ে অন্ধকার কথাগুলো বলতে নিরাপদ অনুভব করে, কারণ তারা জানে যে এই ব্যক্তি তাদের বুঝবে, তাদের নিয়ে হাসাহাসি করবে না। তাদের মধ্যে সৃজনশীলতাও অপরিসীম হয়। চন্দ্রমা হলো একটি কল্পনার গ্রহ। যখন এই শক্তি ইচ্ছা শক্তির কেন্দ্রে বসে তখন ব্যক্তি একজন জন্মগত শিল্পী হয়। সে লিখুক, গান করুক, ছবি আঁকুক বা অন্য কোনো শিল্পের কাজ করুক, সে সব কিছুতেই নিজেকে প্রকাশ করে। তার শিল্পে এমন একটি গভীর ভাব থাকবে যা সরাসরি মানুষের হৃদয়কে স্পর্শ করে যাবে। তার শিল্পে আপনি কেবল রং বা শব্দ দেখতে পাবেন না, আপনি তাতে অনুভূতি দেখতে পাবেন। তারা নিজের শিল্প দিয়ে মানুষকে কাঁদাতেও পারে এবং তাদের আশার একটি নতুন আলো দেখাতে পারে। কিন্তু এই বিশেষ চিহ্নের সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে বিশেষ শক্তি হল অন্তর্দৃষ্টি, যাকে আমরা সিক্স সেন্স বলি। এই মানুষরা তাদের অবচেতন মন, সাবকনসিয়াস মাইন্ডের সাথে সরাসরি সংযুক্ত থাকে। কোনো ঘটনা ঘটার আগে তা তার অনুভূতি হতে থাকে। তারা বুঝতে পারে কোন ব্যক্তি সঠিক আর কোন ব্যক্তি ভুল। তারা জানতে পারে কোন পথে চলতে হবে এবং কোন পথ এড়াতে হবে। এটি কোনো রকমের জাদুটোনা নয়, এটি ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে গভীর সংযোগের ফল। তাদের মন একটি শান্ত জলাশয়ের মতো হয়, যার উপর ভবিষ্যতের ঘটনাগুলি ছায়ার আগেই পড়ে যায়। অনেক সময় তারা স্বপ্নে আসন্ন ঘটনার সংকেত পায়। অনেক সময় কেবল বসে থাকতে থাকতে তাদের মনে একটি ভাবনা ভেসে ওঠে, একটি আওয়াজ আসে যা তাদের কোনো আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করে বা আসন্ন বড় কোনো সুযোগের খবর দেয়। শুরুর দিকে তারা নিজের এই শক্তি বুঝতে পারে না। তাদের মনে হয় যে কেবলমাত্র এটি একটি কাকতালীয় ঘটনা। কিন্তু যখন ধীরে ধীরে তাদের মনের কথা বারবার সত্যি হয়ে উঠতে শুরু করে, তখন তারা তো উপলব্ধি করে। তারা বুঝতে পারে যে তাদের কাছে এমন একটি শক্তি আছে যা কোনো সাধারণ মানুষের কাছে থাকে না। এই শক্তি তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহায্য করে, তার সম্পর্ক হোক, কর্মজীবন হোক বা আর্থিক বিষয়ে। তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, কারণ তাদেরকে নিজের অন্তর্দৃষ্টি পথ দেখাচ্ছে। এই বরদান তাদেরকে একটি রহস্যময় ব্যক্তিত্ব প্রদান করে। মানুষ প্রায়ই তাদের সম্পর্কে ভাবে যে এই কথাটা সে কিভাবে জানলো বা সে সব সময় এত সঠিক কিভাবে হতে পারে, কিন্তু তারা নিজেদের এই শক্তির প্রদর্শন করে না, বরং এর ব্যবহার চুপচাপ নিজের এবং নিজের প্রিয়জনদের জীবনে উন্নতির জন্য করে। এটি হলো চন্দ্রমার দেওয়া সবথেকে বড় উপহার, যা যুক্তি বা বুদ্ধির সীমার বাইরে কাজ করে। বন্ধুরা, এই পর্যন্ত আপনারা যা শুনেছেন তা আপনাদের কাছে একদম স্বপ্ন সত্যি হওয়ার মতো মনে হয়েছে। একটি চুম্বকীয় ব্যক্তিত্ব, অসীম সৃজনশীলতা এবং গভীর সংবেদনশীলতা আর ভবিষ্যৎ অনুভব করার শক্তি, এমন জীবন কে না চায়? কিন্তু প্রতিটি শক্তি নিজের সঙ্গে বয়ে নিয়ে আসে একটি দায়িত্ব, একটি মূল্য। আঙুলে চন্দ্রমা থাকা কেবল আশীর্বাদের ভাণ্ডার নয়, এটি একটি কাঁটার মুকুটও। চন্দ্রমা যেমন সমুদ্রে জোয়ার ভাটা নিয়ে আসে, তেমনি এই চিহ্ন ব্যক্তির জীবনে অনুভূতির একটি প্রচণ্ড জোয়ার ভাটা নিয়ে আসে। তাদের অত্যাধিক সংবেদনশীলতাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে। তারা অন্যদের কষ্ট অনুভব করে ঠিকই, কিন্তু অনেক সময় সেই কষ্টকে তারা এত বেশি শুষে নেয় যে তা তাদের নিজেদের কষ্ট হয়ে ওঠে। তারা আশেপাশের দুঃখ দেখে নিজে অবসাদে ভুগতে পারে, ডিপ্রেশনের শিকার হতে পারে। তাদের মন এত বেশি কোমল ও গ্রহণশীল হয় যে নেতিবাচক শক্তি তাদের খুব দ্রুত প্রভাবিত করে। তারা কারোর খারাপ দৃষ্টি, কারোর ঈর্ষা, কারোর ঘৃণা তাদের শরীরকে অসুস্থ পর্যন্ত করে ফেলতে পারে। তাদের এমন মানুষ এবং এমন জায়গা থেকে দূরে থাকতে হয় যেখানে নেতিবাচকতা বাস করে, কারণ তারা এটিকে স্পঞ্জের মতো নিজের ভেতরে টেনে নেয়। তাদের আবেগের গভীরতার কারণে তারা সম্পর্কের ক্ষেত্রে খুবই বিশ্বস্ত ও প্রেমিক হয়ে ওঠে, কিন্তু এই গভীরতায় তাদের খুব বেশি কষ্টও দেয়, কারণ ছোটোখাটো বিশ্বাসঘাতকতা, কারোর বলা একটি তেতো কথা তাদের দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর পর্যন্ত বিচলিত করে তোলে। তারা সহজে কাউকে ক্ষমা করতে পারে না, কারণ তাদের কাছে অনুভূতি কোনো খেলা নয়, বরং অস্তিত্বের কেন্দ্র।
তাদের হৃদয় যদি কখনো ভেঙে যায় তবে তা জোড়া লাগানো প্রায় অসম্ভব। এই কারণের জন্য তারা প্রায়ই একাকিত্ব অনুভব করে। তাদের মনে হয় পৃথিবীতে কেউই তাদের বুঝতে পারবে না। তারা যেই গভীরতার সাথে সবকিছু অনুভব করে কেউই তা বুঝতে পারবে না। তাদের অন্তর্দৃষ্টি যা তাদের সবচেয়ে বড় শক্তি, অনেক সময় তাদের জন্য তা সবচেয়ে বড় বোঝা হয়ে ওঠে। আসন্ন বিপদ আগে থেকেই বুঝতে পারা তাদের প্রতি মুহূর্তে চিন্তিত করে তোলে, তাদের অস্থির করে তোলে। নিজের প্রিয়জনদের সাথে কিছু খারাপ ঘটতে চলেছে এটা জেনেও কিছু করতে না পারা তাদের অসহায় করে তোলে। এটা তাদের ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। মানুষের আসল চেহারা দেখতে পারা তাদের পৃথিবী এবং সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেয়। তারা এটাকে দেখে দুঃখ পায় যে মানুষ যেমনটা বাইরে থেকে দেখায় ভেতর থেকে তেমনটা নয়। এই জ্ঞান তাদের সন্দেহপ্রবণ করে তোলে এবং এদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এদের শক্তির অহংকার। যখন কোনো ব্যক্তি উপলব্ধি করে যে তার কাছে এমন শক্তি আছে যা অন্যের কাছে নেই, তখন তার ভিতরে অহংকারের বীজ অঙ্কুরিত হতে পারে যে সে নিজেকে অন্যদের থেকে শ্রেষ্ঠ মনে করে। সে ভাবতে শুরু করে সে নিজের চুম্বকীয় শক্তির ব্যবহার করে মানুষকে নিজের ইচ্ছা অনুযায়ী পরিচালনা করতে পারে, তাদের নিয়ন্ত্রণ করতে পারে। সে নিজের অন্তর্দৃষ্টি ব্যবহার করে সাধ্য সিদ্ধির চেষ্টা করতে পারে। এটি তাদের জীবনে একটি খুব বড় পরীক্ষা, কারণ ব্রহ্মাণ্ড দেখতে থাকে যে সে এই ঐশ্বরিক শক্তির ব্যবহার কিভাবে করে। সে কি এটা মানুষের মঙ্গলের জন্য ব্যবহার করে, মানুষকে পথ দেখানোর জন্য ব্যবহার করে, নাকি নিজের ব্যক্তিগত স্বার্থে, নিজের ক্ষমতা প্রদর্শনে? যদি সে অহংকারের পথে চলে যায় তবে এই ঐশ্বরিক চিহ্নই তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। সেই চন্দ্রমা যা তাকে উপরে তোলে সেটাই তাকে এমন অন্ধকারে ডুবিয়ে দেবে যে সেখান থেকে বেরিয়ে আসা অসম্ভব হবে। ব্রহ্মাণ্ড তার শক্তি কেড়ে নেয় এবং তার মানসিক ভারসাম্য বিঘ্নিত হয়। সে সেই উচ্চ স্থান থেকে নিচে পড়ে যায়। এই কারণে আঙুলে চন্দ্রমা থাকা একটি খুব বড় ব্যাপার। এটি কেবলমাত্র একটি চিহ্ন নয়, এটি একটি তলোয়ারের ধারের উপর হাঁটার মতো। এটি একটি নিরন্তর চলা অগ্নি পরীক্ষা। এটি এমন একটি দায়িত্ব যা সবার কাঁধ নিতে পারে না। সনাতন ধর্মের সবচেয়ে গভীর শিক্ষাগুলির মধ্যে একটি হলো কর্মের সিদ্ধান্ত। আমরা যা কিছু তা আমাদের পূর্ববর্তী কর্মের ফল এবং আমরা যা কিছু করব তাই আমাদের আগামী দিন নির্ধারণ করবে। আঙ্গুলের এই চন্দ্রমার চিহ্ন কোনো আকস্মিক বা কাকতালীয় ঘটনা নয়, এটি একটি গভীর কর্মের হিসাবের ফল। শাস্ত্রমতে এটি মনে করা হয় যে যখন কোনো আত্মা বারবার জন্ম নিয়ে ভালো কর্ম করতে থাকে, অন্যদের নিঃস্বার্থ সেবা করে এবং কোনো না কোনো রূপে আধ্যাত্মিক সাধনা করে, তখন তার পুণ্যের প্রভাব এতটাই বেড়ে যায় যে একটি ভৌত চিহ্ন রূপে তার শরীরে প্রকাশ পায়। এই চিহ্ন এই কথার প্রমাণ যে আত্মা তার পূর্ববর্তী জন্মে নিজের মনকে নিয়ন্ত্রণ করেছে, নিজের চেতনাকে উচ্চতর করার কঠিন সাধনা করেছে।
হতে পারে পূর্ববর্তী জন্মে এই ব্যক্তি কোনো মহান যোগী ছিল, কোনো সিদ্ধ সাধক ছিল, কোনো এমন শিল্পী ছিল যে তার শিল্প দিয়ে সমাজে খুব বড় ইতিবাচক পরিবর্তন এনেছিল, বা কোনো এমন বৈদ্য বা গুরু ছিল যে নিঃস্বার্থভাবে অগণিত মানুষের কষ্ট দূর করে এসেছিল। সেই সমস্ত কর্মের শক্তি এই জন্মে একত্রিত হয়ে এই ঐশ্বরিক চিহ্নরূপে তার সঙ্গে এসেছে। জন্ম নেওয়ার আগে থেকেই এই আত্মা একটি সংকল্প নিয়ে আসে যে সেই জীবনে তার বিশেষ শক্তিগুলোর ব্যবহার একটি বিশেষ উদ্দেশ্যের জন্য করবে। তাকে এই জীবনে একটি মিশন সঙ্গে দেওয়া হয়। এই মিশন যে কোনো কিছু হতে পারে, সমাজে কোনো বড় পরিবর্তন আনা, শিল্পের মাধ্যমে মানুষের চেতনা জাগ্রত করা, আধ্যাত্মিক জ্ঞানের বিস্তার করা, বা কেবল একটি আলোকস্তম্ভ হয়ে তার চারপাশের মানুষের জীবনের অন্ধকার দূর করা। এই চিহ্ন তাদের বারবার সেই মিশনের কথা মনে করিয়ে দেয়। যখনই তারা জীবনে পথভ্রষ্ট হয়, যখনই তারা স্বার্থ বা অহংকারের জালে আটকে পড়ে, তখন কোনো না কোনো এমন ঘটনা ঘটে যা তাদের নাড়িয়ে দেয় এবং তাদের আসল উদ্দেশ্য স্মরণ করায়। তাদের অন্তর্দৃষ্টি তাদের সবচেয়ে বড় গুরু, তাই তাদের সঠিক পথে ফিরিয়ে আনবে। তাদের জীবন সাধারণ হতে পারে, তারা সাধারণ জাগতিক সুখে খুব বেশি আনন্দ না পেতে পারে, তারা ভিড় আর গোলমালের চেয়ে নির্জনতা বেশি পছন্দ করতে পারে, কারণ তারা নির্জনতার মধ্যেই তাদের নিজেদের ভিতরের আওয়াজ শুনতে পায়। তাদের জীবনে চ্যালেঞ্জ আর সংগ্রাম সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি আসে, কারণ হিরেকে চকচকে করার জন্য অনেক বেশি পলিশ করার প্রয়োজন। প্রতিটি চ্যালেঞ্জ তাদের আরও বেশি শক্তিশালী ও বিশুদ্ধ করে তোলে। এই চিহ্ন থাকা এই কথা সংকেত যে এই আত্মা তার মোক্ষের খুব কাছাকাছি। এটি সম্ভবত তার শেষ বা শেষের আগের জন্ম হতে পারে। যদি এই জন্মে সে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, সে যদি তার শক্তিগুলো সঠিক ব্যবহার করে, সে তার প্রতিজ্ঞা পূরণ করে, তবে সে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি পাবে। তাই আপনি যখন পরের বার এমন কোনো ব্যক্তির সঙ্গে দেখা করবেন যার আঙ্গুলে এই চন্দ্রমা চিহ্ন আছে, তখন তাকে কেবলমাত্র একজন ভাগ্যবান মানুষ মনে করবেন না। তার সেই শান্ত চেহারার পেছনে চলা অনুভূতির ঝড়কে, তার সেই রহস্যময় হাসির পিছনে লুকিয়ে থাকা জ্ঞানের বোঝাটিকে এবং তার কাঁধে রাখা সেই ভারী দায়িত্বটিকে বোঝার চেষ্টা করবেন। সেই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে, সেই ব্রহ্মাণ্ডে একটি গোপন বার্তা নিয়ে এসেছে। সুতরাং আঙুলে চন্দ্রমা চিহ্ন থাকা বাস্তবে একটি খুব খুব বড় ব্যাপার। এটি কেবলমাত্র একটি হস্তরেখার চিহ্ন নয়, এটি ব্যক্তির ব্যক্তিত্ব, কর্ম এবং ভাগ্যের একটি জটিল ও গভীর বন্ধন। এটি এমন একটি সঙ্গম যেখানে ইচ্ছাশক্তির দৃঢ়তা অনুভূতি সাগরের সঙ্গে সম্মিলিত। এটি এমন একটি বরদান যা নিজের সঙ্গে একটি কাঁটার মুকুটও নিয়ে আসে। এটি এমন একটি শক্তি যা ব্যক্তিকে উপরেও তুলতে পারে, আবার নিচেও নামিয়ে দিতে পারে। এই চিহ্ন তাদের মনে করিয়ে দেয় যে তোমরা কেবল একটি শরীরই নও, তোমাদের ভিতরের শক্তি, তোমাদের ভিতরের চেতনা একটি গভীর রহস্য লুকিয়ে নিয়ে বেড়াচ্ছে।
এটি তোমাদের বলে দেয় যে তোমাদের মন কতটা শক্তিশালী এবং তোমরা যদি তা নিয়ন্ত্রণ করতে পারো তবে তোমরা অনেক কিছু অর্জন করতে পারবে। হয়তো আপনার আঙুলে সেই চিহ্ন নেই, হয়তো কোটি কোটি মানুষের মধ্যে আপনি সেই একজন নন, কিন্তু এর অর্থ এই নয় যে আপনার ভিতরে চন্দ্রমার অংশ নেই। চন্দ্রমা যে হলো মনের স্বামী, সে আমাদের সবার ভিতরে আছে। আমাদের সবারই নিজস্ব অনুভূতি আছে, নিজস্ব কল্পনা আছে, নিজস্ব একটি অন্তর্দৃষ্টি আছে, যদিও তা হয়তো ততটা জাগ্রত নয়। আঙুলে থাকা চন্দ্রমার চিহ্ন একটি ঐশ্বরিক উপহার হতে পারে, কিন্তু আসল উপহার তো মানুষের জীবনই। আর এই জীবনকে আমরা নিজের কর্ম দিয়ে, নিজের ইচ্ছা শক্তি দিয়ে, নিজের ভিতরে থাকা ভালো তত্ত্ব দিয়ে কিভাবে গড়ি, সবচেয়ে বড় কথা হলো এটাই। প্রতিটি মানুষের হাতেই থাকে নিজের ভাগ্যকে গড়ার শক্তি, তার হাতে কোনো বিশেষ চিহ্ন থাকুক বা না থাকুক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।